নমস্কার, গীতা সিরিজের একাদশতম পর্বে আপনাদের সকলকে সনাতন রত্নভান্ডার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। এই গীতা সিরিজে আমরা সকলের বোঝার মতো খুব সহজ ভাষায় শ্রীমদ্ ভগবদ্গীতার প্রতিটি শ্লোকের অর্থসহ বিস্তারিত ব্যাখ্যা গল্পের মতো করে বোঝার চেষ্টা করি এবং আমাদের জীবনের সমস্ত সমস্যার ভাগবতমুখী সমাধান খোঁজার চেষ্টা করি। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ আসলে মানব জীবনের উদ্দেশ্যে কি বলতে চেয়েছেন সেটাই আমরা জানার চেষ্টা করি। সমাজের সকল স্তরের মানুষ খুব সহজভাবে গীতার শ্লোকের অর্থ অনুধাবন করে এবং তা জীবনে সঠিকভাবে প্রয়োগ করার মাধ্যমে সমস্ত রকম জটিলতা কাটিয়ে যাতে জীবনের প্রকৃত আনন্দ খুঁজে পান এবং মানব জীবনকে সার্থক করে তুলতে পারেন, সেই কারণেই এই অধমের এটি একটি ক্ষুদ্র প্রচেষ্টা। আমি ইতিমধ্যেই দশটি পর্বে গীতার প্রথম অধ্যায়ের সাতাশ নম্বর শ্লোক পর্যন্ত বিস্তারিত আলোচনা করেছি, যার লিঙ্ক এই ভিডিওর শেষে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা যারা ভিডিওগুলো এখনও দেখেননি তাদের কাছে আমার করজোরে অনুরোধ, অবশ্যই ভিডিওগুলো দেখে নেবেন। আজকের এই একাদশতম পর্বে আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের আঠাশ নম্বর থেকে পঁয়ত্রিশ নম্বর শ্লোক পর্যন্ত আলোচনা শ্রবণ করতে চলেছি, তাই ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করা যাক। শ্রীমদ্ ভগবদ্গীতার অর্জুন বিষাদ যোগ নামক প্রথম অধ্যায়ের আঠাশ থেকে পঁয়ত্রিশ নম্বর শ্লোক। এর আগের ভিডিওতে সাতাশ নম্বর শ্লোকে আমরা দেখতে পেয়েছি যে কুরুক্ষেত্রের রণাঙ্গনে সমস্ত বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনদের যুদ্ধের জন্য উপস্থিত থাকতে দেখে অর্জুন অত্যন্ত কাতর এবং বিষাদগ্রস্ত হয়ে গেছেন। বিষণ্ণ হৃদয়ে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে কি বলেছিলেন তা আমরা আজকের পর্বে জানব। অর্জুন উবাচ দৃষ্টে মং স্বজনং কৃষ্ণ যুযুৎসং সমুপস্থিতম সীদন্তি মম গাত্রাণি মুখং চ পরিশুষ্যতি। শ্লোকের যুক্ত বর্ণগুলোকে ভেঙে উচ্চারণ করলে এরকম হবে: দৃষ্ট্বা ইমম স্বজনম কৃষ্ণ যুযুৎসম সমুপস্থিতম সীদন্তি মম গাত্রাণি মুখং চ পরিশুষ্যতি। দৃষ্ট্বা অর্থাৎ দেখে, ইমম স্বজনম অর্থাৎ এই আত্মীয় স্বজনদেরকে, যুযুৎসুম অর্থাৎ যুদ্ধের ইচ্ছায়, সমুপস্থিতম মানে সম্মুখে উপস্থিত বা সামনে উপস্থিত, সিদন্তি মানে হচ্ছে শিথিল হওয়া বা অবসন্ন বোধ করা, মম মানে আমার, গাত্রাণি অর্থাৎ সমস্ত অঙ্গ বা শরীর, মুখম মানে মুখ, চ মানে এবং, পরিশুষ্যতি অর্থাৎ শুষ্ক বা শুকিয়ে যাওয়া। অর্থাৎ অর্জুন বললেন, হে কৃষ্ণ, আমার সকল বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনদের এভাবে যুদ্ধভিলাষী হয়ে আমার সম্মুখে অবস্থান করতে দেখে আমার অঙ্গ প্রত্যঙ্গ অবশ হচ্ছে এবং মুখ শুকিয়ে যাচ্ছে। এরপর অর্জুন বলেছেন, বেপথুশ্চ শরীরে মে রোমহর্ষশ্চ জায়তে গাণ্ডীবং স্রংসতে হস্তাৎ ত্বকচৈব পরিদহ্যতে ন চ শক্লমবস্থাতুম ভ্রমতীব মে চ মে মনঃ। বেপথুঃ চ শরীরে মে রোমহর্ষঃ চ জায়তে গাণ্ডীবং স্রংসতে হস্তাৎ ত্বক চ এব পরিদহ্যতে ন চ শক্লমি অবস্থাতুম ভ্রমতি ইব চ মে মন। বেপথু চ শরীরে মে রোমহর্ষশ্চ জায়তে মানে আমার শরীরে কম্পন সৃষ্টি হচ্ছে। বেপথু মানে কম্পন সৃষ্টি হওয়া। গাণ্ডীবম স্রংসতে হস্তাৎ অর্থাৎ আমার হাত থেকে গান্ডীব ধনুক পড়ে যাচ্ছে। স্রংসতে হস্তাৎ মানে হচ্ছে হাত থেকে পড়ে যাওয়া। ত্বক চ এব পরিদহ্যতে অর্থাৎ শরীরে জ্বালা বোধ হচ্ছে। ন চ শক্লোমি অবস্থাতুম অর্থাৎ আমি দাঁড়িয়েও থাকতে পারছি না। ভ্রমতি ইব চ মে মনঃ অর্থাৎ আমার মন ভ্রমিত হচ্ছে বা বিভ্রান্ত হচ্ছে। অর্জুন বলছেন আমার সর্বশরীর কম্পিত হচ্ছে, আমার হাত থেকে গান্ডীব ধনুক পড়ে যাচ্ছে এবং শরীরে জ্বালা বোধ হচ্ছে, আমার মন বিভ্রান্ত হচ্ছে এবং আমি স্থিরভাবে দাঁড়িয়েও থাকতে পারছি না। আসলে এই যুদ্ধের পরিণাম কি হতে পারে সেই চিন্তাই অর্জুনকে ব্যতিব্যস্ত করে তুলেছিল এবং যার প্রভাব তার সমস্ত শরীরের উপর পড়েছিল। তার মুখ শুকিয়ে যাচ্ছিল, শরীরের সমস্ত অঙ্গ শিথিল হয়ে আসছিল এবং কম্পিত হচ্ছিল। তার হাত থেকে ধনুক পড়ে যাচ্ছিল এবং তার সমস্ত শরীরে জ্বালা অনুভূতি হচ্ছিল। তিনি স্থিরভাবে দাঁড়িয়ে থাকার মতো সক্ষমতাও যেন হারিয়ে ফেলেছিলেন। শাস্ত্রে বলা আছে, চিন্তা চিতা সমঝুক্তা বিন্দুমাত্র বিশেষতঃ সজীবং দহতে চিন্তা নির্জীবং দহতে চিতা। অর্থাৎ চিন্তাকে চিতার সমান বলা হয়েছে, পার্থক্য থাকে শুধুমাত্র একটি বিন্দুর। একটু লক্ষ্য করে দেখতে পারবেন চিন্তা আর চিতার বানানের মধ্যে পার্থক্য শুধুমাত্র একটি বিন্দুতেই থাকে। চিন্তা শব্দটি লেখার সময় দন্তন্য তয়ের উপরে বিন্দুর আকারেই থাকে, তাই বলা হয়েছে চিন্তা চিতা সমঝুক্তা বিন্দুমাত্র বিশেষত। তারপর আবার বলা হয়েছে সজীবং দহতে চিন্তা নির্জীবং দহতে চিতা। চিন্তা জীবিত ব্যক্তিকে পোড়ায় আর চিতা মৃত ব্যক্তিকে পোড়ায়। চিতার আগুন মৃতদেহকে পুড়িয়ে ছাই করে ফেলে, ঠিক তেমনই চিন্তা নামক আগুন জীবিত মানুষকে পুড়িয়ে ছারখার করে দেয়। চিন্তা মানুষের জীবনের সমস্যাকে আরও বাড়িয়ে দেয়।
চিন্তা করে মানুষ কখনোই কোনো সমস্যার সমাধান করতে পারে না, বরং চিন্তার আগুনে মানসিক যন্ত্রণায় আরও বেশি বিপদগ্রস্ত হয়ে পড়ে। তাই শাস্ত্র বলেছে চিন্তা করা যাবে না, চিন্তন করতে হবে। চিন্তা করে কোনো সমস্যার সমাধান হয় না। ধরে নিন কোনো একজন ব্যক্তি কোনো কার্যে অসফল হয়েছে, তাহলে এখন যদি সে বসে চিন্তা শুরু করে যে তার এই অসফলতার পর তার বন্ধুবান্ধব, বাড়ির লোকজন এবং সমাজ তাকে কি বলবে, কিভাবে সে তাদের সম্মুখীন হবে, কারোর সামনে দাঁড়াবার পরিস্থিতি তার নেই, ইত্যাদি ইত্যাদি চিন্তা করতে থাকে, তাহলে তাহলে কি তার সফলতা ফিরে আসবে? আসবে না। বরং এই ধরনের চিন্তা করলে চিত্ত চঞ্চল হবে, মন অস্থির হয়ে উঠবে, মানসিক যন্ত্রণা অনুভূত হবে এবং অবশেষে বিভ্রান্ত হয়ে যেতে পারে সে। আর এর ফলে কি হবে? সেই পথভ্রষ্ট হয়ে যাবে, সেই ব্যক্তিই পথভ্রষ্ট হয়ে যাবে, ভুল সিদ্ধান্ত নিয়ে জীবনের আরও অনেক বড় কোনো ক্ষতি করে ফেলবে। কিন্তু সে যদি স্থিরভাবে বসে তার সেই অসফলতার পেছনে কি ভুল ছিল সেগুলো চিন্তন করে তারপর বোঝার চেষ্টা করে এবং পরবর্তীতে সেই ভুলগুলোকে শুধরে নিয়ে এগিয়ে যায়, তাহলেই সফলতা আসার সম্ভাবনা থাকবে। যুদ্ধের পরিণতি কি হবে এই চিন্তারূপী কাল অগ্নি অর্জুনকে গ্রাস করেছিল, আর সেই কারণেই তার শরীরে বিভিন্ন রকম নেতিবাচক প্রভাব লক্ষিত হচ্ছিল। মন চঞ্চল হয়ে উঠেছিল, মানসিক এবং শারীরিক যন্ত্রণায় ভুগছিলেন তিনি। এমনকি এই অনর্থকারী যুদ্ধে উপস্থিত থাকাটাও তার কাছে গর্হিত পাপ বলে মনে হচ্ছিল। আর তারপরেই অর্জুন ভগবান শ্রীকৃষ্ণ কি কি বলছেন? তিনি বলছেন, নিমিত্তানি চ পশ্যামি বিপরীতানি কেশব ন চ শ্রেয় অনুপশ্যামি হত্বা সজনমাহবে। নিমিত্তানি চ পশ্যামি বিপরীতানি কেশব ন চ শ্রেয় অনুপশ্যামি হত্বা সজনম আহবে। নিমিত্তানি চ পশ্যামি বিপরীতানি কেশব, অর্থাৎ আমি লক্ষণগুলি সব বিপরীত দেখতে পাচ্ছি। ন চ শ্রেয় অনুপশ্যামি, অর্থাৎ আমি ভালো কিছু দেখতে পাচ্ছি না। হত্বা সজনম আহবে, আহবে মানে যুদ্ধে, অর্থাৎ যুদ্ধে আত্মীয় স্বজনকে বধ করে। অর্জুন বলছেন, হে কেশব, আমি লক্ষণগুলি সব বিপরীত দেখতে পাচ্ছি এবং যুদ্ধে আত্মীয় স্বজনকে বধ করার কাজে ভালো কিছু দেখতে পাচ্ছি না।
অর্থাৎ অর্জুন বলতে চাইছেন যে যুদ্ধক্ষেত্রে বন্ধু এবং আত্মীয় স্বজনদের দেখার পর তার শরীরে যে লক্ষণগুলো দেখা যাচ্ছে সেগুলো সব বিপরীত, এবং যুদ্ধে নিজেদের আত্মীয়দের বধ করলে তাতে কোনো লাভ হবে না। যুদ্ধের পরিণামে ইহলোক বা পরলোক কোনোটিই তার পক্ষে এবং জগতের পক্ষে হিতকারী বলে তার মনে হচ্ছে না। এরপর আবার অর্জুন বিস্তারিতভাবে বলছেন, ন কাঙ্ক্ষে বিজয়ং কৃষ্ণ ন চ রাজ্যং সুখানি চ কিং ন রাজ্যং গোবিন্দ কিং ভোগৈর্জীবিতেন বা। ন কাঙ্ক্ষে বিজয়ং কৃষ্ণ, অর্থাৎ অর্জুন কৃষ্ণকে বলছেন, হে কৃষ্ণ, আমি বিজয় চাই না। ন চ রাজ্যং সুখানি চ, অর্থাৎ আমি রাজ্য এবং সুখও চাই না। কিং নো রাজ্যেন ভোগবিন্দ, অর্থাৎ আমাদের রাজ্যে কী লাভ হবে। কিং ভোগৈর জীবিত বা, অর্থাৎ বেঁচে থেকে বা ভোগেই কী লাভ হবে। অর্থাৎ অর্জুন বলতে চাইছেন যে যেহেতু তার মনে কোনো রকম কামনা বাসনা নেই, তাই যুদ্ধে বিজয়ী হয়ে সমগ্র পৃথিবীর রাজত্ব পেলেই বা কী লাভ, এই আত্মীয় স্বজনদের হত্যা করে সুখে রাজ্য ভোগ করেই বা কী হবে। এগুলি তখনই সুখের হয় যখন হৃদয়ে কাম বাসনা থাকে। নানান রকম কামনা বাসনায় জড়িত থাকলে তখনই এগুলো সুখের মনে হয়, কিন্তু তার তো এগুলোর কোনো আকাঙ্ক্ষা নেই। আর যেহেতু এসবের আকাঙ্ক্ষা নেই, তাই সমস্ত আত্মীয় স্বজনকে হত্যা করে বেঁচে থাকারও তার কোনো ইচ্ছে নেই। কারণ ধন সম্পদ, রাজ্য, সুখ ভোগ এ সমস্ত আত্মীয়দের জন্যই তো প্রয়োজন, কিন্তু তাদেরই যদি মৃত্যু হয় তাহলে এগুলি আর কে ভোগ করবে। এরপরে আবার অর্জুন বলছেন, যেষামার্থে কাঙ্ক্ষিতাং নো রাজ্যং ভোগাং সুখানি চ ত ইমে অবস্থিতা যুদ্ধে প্রাণাংস্তত্যা ধনানি চ। যেষামার্থে কাঙ্ক্ষিতাং নো রাজ্যং ভোগা সুখানি চ, অর্থাৎ যাদের জন্য আমাদের রাজ্য, ভোগ এবং সুখের কামনা থাকে, ত ইমে অবস্থিতা যুদ্ধে প্রাণাংস্তত্যা ধনানি চ, অর্থাৎ তারা সকলেই তাদের ধন সম্পত্তি এবং প্রাণের আশা পরিত্যাগ করেও যুদ্ধে উপস্থিত হয়েছেন। অর্জুন বলছেন যে যাদের জন্য আমাদের রাজ্য, ভোগ এবং সুখের ইচ্ছা হবার কথা, তারা তো নিজেরাই নিজেদের ধন সম্পত্তি এবং প্রাণের আশা ত্যাগ করেও যুদ্ধে উপস্থিত হয়েছেন। অর্জুন এর পরের দুটি শ্লোকে তাদের বর্ণনা দিচ্ছেন। আচার্য পিতর পুত্রাস্তথৈব চ পিতামহ মাতুলাঃ শ্বশুরাঃ পৌত্রা শ্যালা সম্বন্ধিনস্তথা। অর্জুন বলছেন, আচার্যদেব, পিতা, পুত্র, পিতামহ, মামা, শ্বশুর, পৌত্র, শ্যালক, এই সকল আত্মীয় স্বজন যুদ্ধক্ষেত্রে উপস্থিত আছেন। এতান্ন হন্তুমিচ্ছামি ঘ্নতো অপি মধুসূদন অপি ত্রৈলোক্যরাজস্য হত কিং নো মহিকৃতে।
এ তান্ন হন্তুমিচ্ছামি ঘ্নতোপি মধুসূদন। অর্জুন বলছেন, হে মধুসূদন, এরা আমাকে অস্ত্রাঘাত করলেও আমি এদের মারতে চাই না। অপি ত্রৈলোক্য রাজস্য হেতঃ কিংনু মহিকৃতে, অর্থাৎ ত্রিলোকে রাজত্ব পেলেও আমি এদের বধ করব না। তাহলে সামান্য পৃথিবীর অধীশ্বর হবার জন্য আমি এদের কেন বধ করতে যাব? অর্জুন এখানে ভগবানকে মধুসূদন বলেছেন, আর এই কথা বলে তিনি কৃষ্ণকে স্মরণ করিয়ে দিচ্ছেন যে মধু নামক একটি দৈত্যকে বধ করার জন্য তার নাম হয়েছে মধুসূদন। তিনি তো দৈত্য নিধনকারী, আর মধু ছিলেন দৈত্য। কিন্তু দ্রোণাচার্য, পিতামহ ভীষ্মদেব, পিতা, পুত্র, পৌত্র এবং আরও যে সকল আত্মীয়রা যুদ্ধক্ষেত্রে রয়েছেন, এরা তো দৈত্য নন যে এদের বধ করা যায়। এখানে যত আত্মীয় স্বজন উপস্থিত রয়েছেন এদের পালন পোষণ এবং সেবা করা উচিত। এদের বধ করে ত্রিলোকের অধীশ্বর হওয়াও ধর্মোচিত কাজ নয়। তাই এদের সঙ্গে যুদ্ধ করা তো দূরের কথা, এদের বিরুদ্ধে যুদ্ধক্ষেত্রে উপস্থিত থাকাটাও অর্জুনের কাছে মহাপাপ বলে মনে হয়েছে। এরপরে অর্জুন তার এই যুদ্ধ না করার পক্ষে ভগবান শ্রীকৃষ্ণকে আরও কি কি বলেছিলেন সেগুলো আমরা পরের পর্বে শ্রবণ করব। গীতা সিরিজে শ্রীমদ্ ভগবদ গীতার প্রতিটি শ্লোকের পুঙ্খানুপুঙ্খ আলোচনা শ্রবণের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলে ক্লিক করে সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট বক্সে কমপক্ষে জয় গীতা লিখে উৎসাহিত করবেন, আর ভিডিওটি শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দেবেন। জয় শ্রী রাধে।